দেখুন, গতকাল রাত্রের ঘটনা, কারণ তারা আমার সঙ্গে বিগত দিনে কংগ্রেসটা করতো। তো যখন আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করব বলি, তো আমি সবাইকে নিয়ে কিন্তু সোনপুরে যোগদানটা করেছিলাম। তো সেক্ষেত্রে মোটামুটি তারা আমার ভক্ত লোক এবং তারা আমার মিটিং মিছিলে আসে এবং আমার ছবিকে বা নিউজকে তারা লাইক কমেন্ট শেয়ার করে, এবং আমি যদি চাল যখন চালতে বেড়ে অঞ্চলে যাই তারা সেখানে উপস্থিত ছিল। সুতরাং যে মানে ভাঙড়ের যে একটা স্বচ্ছ ফেজ আমার যে উঠে আসছে মানুষের নজরে, এটা তারা সহ্য করতে পারছে না। যারা এক শ্রেণীর দুর্নীতিগ্রস্ত যারা নেতা আছে তারা সহ্য করতে পারছে না। তো সেখানে তানাকে খুব টর্চার করলো। শুনলাম যে তার বাড়িতে সাত আটজন পাঠিয়ে তৃণমূলের নেতা ওইদুল বলে একজন, সে পাঠিয়েছিল এবং তার বাড়িতে বিভিন্ন রকম গালিগালাজ, তার আব্বা মাকে হুমকি দিয়ে এসেছিলো এবং তার ইঞ্জিন ভ্যানে সবজি লোড ছিল, ইঞ্জিন ভ্যানটা উল্টে ফেলে দেয় একটা ডোবায়, সবজিগুলো সব ফেলে দেয়। তো গতকাল রাত্রে আমাকে ফোন করেছিল, ফোন করলে আমি যতটা পাশে থাকার মতো আশ্বাস দিয়েছিলাম, তো আজকের আমি ওদেরকে সেভাবে পাশে দাঁড়িয়েছি যাতে নূতন করে আজকে সবজি কিনে কলকাতাতে যেতে পারে, আমি সেই সমস্ত টাকা পয়সা সব ব্যবস্থা করে দিয়েছি। দেখুন, এটা বিগত দশ বছর ধরে যে আমি মানুষের পাশে দাঁড়িয়ে আসছি এবং আমি যখন কংগ্রেসটা করি তখনও কিন্তু মানে যে এক নামে কিন্তু গোটা ভাঙড়বাসী বা গোটা পশ্চিমবাংলায় যে দুশো চুরানব্বইটা বিধানসভা আছে, রফিকুল ইসলাম বাপিকে কিন্তু মানুষ একটা অন্য নজরে দেখে। সে যখন কোনো কিছু বলে মানুষ ধৈর্য সহকারে শোনে। এটা তো এক লক্ষ আপনি কম বলেন, মিলিয়ন মিলিয়ন মানুষ, আমি যদি কোনো কথা বলি মানুষ অন্তত আমার কথাটা শোনে যে না, ও হয়তো কিছু অংশের মানুষ ওকে ওর যে উত্থানটা চায় না, তারা হয়তো তাকে নিয়ে বাজে কমেন্ট বাজে কটূক্তি ধরনের কথা বলে, কিন্তু যারা প্রকৃত আমার সঙ্গে কোনোদিনও কথা বলেছে বা আমার সঙ্গে ওঠা বসা করেছে তারা জানে যে ছেলেটা ঠিক কী ধরনের ছেলে। সুতরাং এটা তো মানুষ দেখবে, কারণ যে মানুষের পাশে দাঁড়ায় মানুষ তার তো খবর সবই দেখবে। দেখুন, ওই বিষয়ে মিটিং মিছিলের বিষয়ে আমি কালকে লাইভে বলেছিলাম যে কোনো গোটা পশ্চিমবাংলায় দুশো চুরানব্বইটা বিধানসভা আছে, এত মিটিং মিছিল কোনো জায়গায় হয় না। এত মিটিং মিছিল করা এটা কিন্তু দেখো, আমি দলকে সমর্থন করি, আমি তৃণমূল দলটা করছি এবং তৃণমূল দলের একজন একনিষ্ঠ সৈনিক, কিন্তু এত মিটিং মিছিল ঠিক নয়। যারা দলীয় কর্মী তারা দলের সঙ্গে সঙ্গে তো তারা নিজস্ব একটা বিজনেস বা কোনো কাজকামের সঙ্গে যুক্ত, তাহলে একটা মিটিং যখন করা হয় তাদের তো সেই কাজটা ফাঁকা রাখতে হয়, এত মিটিং মিছিল করা লাগে না। এটাকে আমি এত মিটিং মিছিল করাকে আমি সমর্থন করি না ওনার এই একে। আর একটা কথা, আজকের উনি একটা এতে মানে সম্পূর্ণ এড়িয়ে গেলেন যে, এবং তিনি ব্যঙ্গ করলেন যে ওনার শুভ বুদ্ধি সম্পন্ন হোক রফিকুল ইসলামের। তো আমি শুধু মাননীয় শওকত মোল্লা মহাশয়কে বলতে চাই, মাননীয় শওকত মোল্লা মহাশয়কে বলতে চাই যে যখন চৌত্রিশ চৌত্রিশ বছর বামফ্রন্টের জামানা ছিল, তখন কিন্তু লক্ষণ শেঠ, আপনারা নিশ্চয়ই নাম শুনেছেন, লক্ষণ শেঠের মাথার উপরে হাতটা ছিল জ্যোতি বসু মহাশয়ের, মুখ্যমন্ত্রী ছিল তখন। তো লক্ষণ শেঠ কিন্তু যখন কোনো কিছু করতো বা কারো হুমকি টুমকি দিত, বা থানার লক্ষণ শেঠের নাম শুনলে থানার এসপি, ডিএসপি, ডিএম পর্যন্ত মানে এক কথায় কেঁপে উঠতো ভয় থেকে। মানে এমনি ধরে না মানে তারা প্যান্টে পেশাব করার মতো মানে ভয় করে ফেলত। বিগত বাম জমানায় আর একজন নেতা ছিল আমাদের ভাঙড়ে, সাত্তার মোল্লা নাম, যার নাম শুনলে মানুষ ভ্যান, তখন তখনকার সময় পা ভ্যান চলতো ভাঙড়ে, আপনারা নিশ্চয়ই জানেন। তখন কিন্তু মানুষটা পা ভ্যান কে খালে ঝাঁপ দেবে না কে কোথায় যাবে, যদি শোনে যে সাত্তার মোল্লা ভাঙড়ে ঢুকছে, তাহলে সেই সাত্তার মোল্লা কোথায় চলে গেল, লক্ষণ শেঠ কোথায় চলে গেল? তাহলে সেক্ষেত্রে আজকের আমাকে যে ব্যঙ্গ করলো যে ওর শুভবুদ্ধি সম্পন্ন হোক, এবং পাশে তৃণমূলের যারা আরও লিডাররা ছিল, মানে তার আমি নাম ধরে বলছি না, তারা সব দুর্নীতির সঙ্গে যুক্ত এবং তারা খুব জোরে একটা অট্টহাসি দিল। তাহলে আমি শুধু একটা কথা বলতে চাই, কোনো মানুষকে ছোট ভাবাটা উচিত নয়। যদি কোনো মানুষকে কেউ ছোট ভাবে, সেটা তার নিজেকে গাদার সঙ্গে তুলনা করা সমান বলে আমি নিজে মনে করি। দেখুন, থানা এই মুহূর্তে যেহেতু মানে এখন দেখুন ভাঙড়ের রাজনীতিটা সম্পূর্ণ আলাদা, হ্যাঁ। আর আমি থানাতে আমি যেতে বলেছিলাম কালকে যে রাত্রে ঘটনাটা ঘটলো, কিন্তু ওনারা আমাকে ডাইরেক্ট বললো যে দাদা আমাদের উপরে এত প্রেশার ক্রিয়েট করেছে এবং আমাদের যে মানে ভয়েস কল ভাইরাল হয়ে গেছে কাল, তা আমরা থানায় গিয়ে কি কী করবো, ফের যদি আমাদের কেউ মারধর করে। সুতরাং ভাঙড়ে আমি যেভাবে আমি আমার যে উত্থানটা হয়েছে বা বিগত দিন আজকের দশ বছর ধরে যেভাবে আমি সাধারণ মানুষের হয়ে পরিশ্রম করে আসছি, ভাঙড়ে নিশ্চয়ই একটা ভাঙড়ের মানুষ একটা সুরাহা পাবে এবং স্বচ্ছ ভাঙড় গঠন হবে, এবং কার নেতৃত্ব হবে এটা আমি এখন খোলাসা করছি না। খুব শীঘ্রই ভাঙড়ের মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলবে, এতটুকু আশা রাখি। না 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 না, ন্যাড়া একবার বেলতলায় যায়, বারবার যায় না। ওনার সঙ্গে যে সুসম্পর্ক ছিল উনি সেটা উনি সেটা নষ্ট করে ফেলেছে আমার সঙ্গে। হ্যাঁ, ওনার তিনটে নাম্বার আছে, তিনটে নাম্বারই আমি ব্লক লিস্ট করে দিয়েছি এবং ওনার নাম্বার ব্লক লিস্ট করে আমি ডিলিট করে দিয়েছি। ওনার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। আমি তৃণমূল দলটাই করব এবং কার হাত ধরে করব সেটা আমার অলরেডি কাল পর্যন্ত আটচল্লিশ ঘন্টা, আজ পর্যন্ত বাহাত্তর ঘন্টা টাইম নিয়েছিলাম, অলরেডি আমি সিলেক্টেড করে নিয়েছি যে বিগত দিনে আমি কার হাত ধরে ভাঙড়ে তৃণমূল দলটা করব।
আর আমি পশ্চিমবঙ্গবাসীর মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির কাছে দৃষ্টি আকর্ষণ করছি ভাঙড়টার দিকে একটু নজর দিতে। কারা দুর্নীতিগ্রস্ত, কারা দুর্নীতির সঙ্গে জড়িত, তাদেরকে ছাঁটাই করে স্বচ্ছ ফেস, যাদের দেখে মানুষ অন্তত নিরপেক্ষভাবে ভোট দেবে, আমি এই আশা রাখছি মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির কাছে। দেখুন, আমি ওটা বলবো না, আমি জীবনে আমি রফিকুল ইসলাম বাপি, আমি যা বলি তাই করি। আমার গ্রামে গিয়েও শুনবেন, আমি যদি একবার কারো পিছনে পড়ে যাই আমি কিন্তু তাকে ছাড়ি না, তার শেষ পর্যন্ত আমি দেখে ছাড়ি। আজকের উপর আল্লাহর কাছে অশেষ ধন্যবাদ, ও উপর আল্লাহর কাছে আমি কৃতজ্ঞ এবং আমি তার জন্য শুকরিয়া আদায়ের নামাজ আদায় করব যে উপর আল্লাহ পাক আমাকে এই দিন বাঁচিয়ে দিয়েছে। উনিশ তারিখ উনিশ তারিখে আমি মার্ডার হয়ে যেতাম, খুন হয়ে যেতাম, স্বর্গীয় রাজ্জাক খানের মতো আমি খুন হয়ে যেতাম। দেখুন, যারা আমার আমার হয়ে বাজে কমেন্ট করছে, আগামী দিন দেখবে তারাই আমার হয়ে ভালো কমেন্ট করছে। কারণ মানুষের, তিনি যে কথাটা বললো, মানুষের শুভ বুদ্ধি সম্পূর্ণ হোক রফিকুল ইসলামের, এই কথাটা তানারই লোক হয়তো শুনছে, দেখবেন তানার কাছ থেকে লোক কেটে সব আমার দিকে আসছে। যারা আজকের আমার নামে ব্যঙ্গ করছে, তানার লোকজন বিভিন্ন বাজে কমেন্ট করছে, তানারাই দেখবেন যে একদিন আমার পিছনে ঘুরছে। এটা আমি আশা রাখি। দেখুন, মানুষ মাত্রই ভুল করে, তাই বলে এই না যে কুকুর যদি আমাকে কামড়ায় আমি সেই কুকুরে কুকুরকে পাল্টা কামড়াতে যাব।